শোন মাজেদা, আমরা কিন্তু দুজনেই ভার্সিটির একদম খুব কাছের বন্ধু। তোর হাতে মেয়েকে তুলে দিতে পেরে খুব শান্তি লাগছে রে।
হ্যাঁ রে, আমারও ভীষণ আনন্দ হচ্ছে। কি একটা আজীব দুনিয়া, চোখের সামনে হাজারো মেয়ে ঘুর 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 করছে, কিন্তু যখনই আমার ছেলের জন্য কোনো মেয়ে পছন্দ করি, মনে হয় যেন ওই মেয়ের উপর গতকালই বোমা পড়েছে। যদি কোনো মেয়ে পছন্দ হলো, তার বাপ খুশখোর, মা থানে দরজাল। যাক, আল্লাহ মনে হয় তোর মেয়েটাকে আমার ছেলের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
শোন, আর কথা বাড়িয়ে লাভ নেই। আমি কিন্তু মেয়েটাকে ঘুম থেকে উঠিয়ে এনে এখানে বসিয়েছি। কোনো মেকআপ টেকআপ নাই, পার্লার টার্লার ধার ধারি না, আমার খুবই খারাপ লাগে। এই অনেক
জি,
দেখো।
কি দেখবো?
আরে আমার মেয়েকে দেখো, দেখে বলো পছন্দ হয়েছে কিনা। আরে বাবা বলো, আর যদি পছন্দ না হয়ে থাকে সেটাও বলো, আঙ্কেল কিচ্ছু মনে করবো না।
আরে পছন্দ হবে না মানে, ওর পছন্দ হবে, ওর বাপের পছন্দ হবে, ওর 14 গোষ্ঠীর পছন্দ হবে। আমার পছন্দই ওদের পছন্দ, কি ঠিক?
তাহলে দেরি করে লাভ কি, বিয়ের দিন তারিখ সব ঠিক করে ফেলি।
ওর মা যা বলবে সেটাই হবে।
কিন্তু এর আগে ইকরা আর অনিকের একটু একান্তে আলাপ করা উচিত না? জানা ইকরা, অনেককে নিয়ে একটু উপরে গিয়ে কথা বলে আয়।
যাও যাও।
যাও।
আমার আপনার সাথে একটু,
আমার আপনার সাথে একটু জরুরি কথা আছে।
আপনি আগে।
না না, আপনি আগে বলুন না প্লিজ।
না, I insist, আপনি আগে বলুন।
আমরা দুজন একসাথেই বলি, বেটার না?
হ্যাঁ,
আমি কাউন্ট করতে পারি। 3 2 1 করবো না 1 2 3 করবো?
3 2 1।
3 2 1 বেটার। হ্যাঁ, 3 2 1। এই বিয়ে আমি করতে পারবো না।
আমি বিয়ে করতে পারবো না।
আশ্চর্য, আপনি তো আমি যেটা বললাম সেটাই বললেন। আপনি কি বললেন আরেকবার বলেন।
আমি বিয়ে করতে পারবো না।
আলহামদুলিল্লাহ, আমিও তো এই বিয়ে করতে পারবো না। এটা তো সুখবর, আমাদের তো মিষ্টি মুখ করা উচিত।
দেখেন, আমি একটা ছেলেকে খুব ভালোবাসি।
আমিও তো একটা মেয়েকে খুব ভালোবাসি। ফ্যান্টাস্টিক।
আমাদের 2 বছরের সম্পর্ক।
আল্লাহ, আমাদের 1.5 বছরের সম্পর্ক। আমি টিনাকে খুব ভালোবাসি।
আমি শুধু শুধু এত টেনশন করছিলাম, এখন একটু শান্তি লাগছে।
আমারও খুব শান্তি লাগে।
তাহলে আপনি এক কাজ করুন, আপনি নিচে যেয়ে বলেন যে আপনি বিয়েটা করতে পারবেন না, আপনি বিয়েটা ভেঙে দিন।
বোকা নাকি? আমি বিয়ে ভেঙে দিব? না না, আমার পক্ষে বিয়ে ভাঙা সম্ভব না, সরি। আপনি বরং যান, বিয়েটা ভেঙে দেন, যান।
আমি একটা মেয়ে, মেয়ে হয়ে বাসায় প্রেমিকের কথা কিভাবে বলবো? আমার আব্বাকে এলাকার সবাই ভয় পায়, আমাকে খুন করে ফেলবে। শুধু খুনই করবে না, আমার মাংস কেটে কুচি কুচি করে বাজারে বিক্রি করবে।
কি বলেন, আপনাদের এই বাজারে মানুষের মাংস বিক্রি হয়?
কথার কথা বললাম। যাই হোক, আপনি এখন নিচে যেয়ে বলে দিন যে আপনি বিয়েটা করতে পারবেন না। আপনার আর আমার ঝামেলা, দুজনেরই ঝামেলা শেষ।
না না, আপনি বুঝতে পারছেন না, আমার সমস্যা আপনার সমস্যা চাইতে অনেক বড়, অনেক বেশি বড়। আমার মা একটা সাইকো, তার মতের বিরুদ্ধে কেউ যদি যায় সে নিজেকে শেষ করে দিতে চায়। একটা কথা বলি শোনেন, আমার মায়ের বেডরুমে যে ফ্যানটা থাকে, সিলিং ফ্যান, সেই ফ্যানের সাথে সবসময় একটা দড়ি ঝুলানো থাকে, যাতে যে কোনো মুহূর্তে সে গলায় ফাঁস দিয়ে নিজেকে শেষ করে দিতে পারে। আরো আছে, যে বালিশে সে ঘুমায়, হ্যাঁ, ওই বালিশের নিচে সবসময় দুই পাতা ঘুমের ট্যাবলেট থাকে স্ট্যান্ড বাই। তাই আমি আর আমার বাবা সবসময় আতঙ্কে থাকি, তার মতের বিরুদ্ধে কখনো যাই না।
এখন কি করা যায়?
উপায় বের করতে হবে।
এই যে,
এই নে, পরিয়ে দে মা।
আগে ছেলে পড়িয়ে দেয় না? এই পড়িয়ে দে।
বলছিলাম যে আজকেই তো দেখতে আসলাম, আজকে আংটি পরানোর।
আজ পড়াতে হবে মাই বয়, প্লিজ।
আজকেই, আজকেই, এক্ষুনি।